এক সচেতনতার বার্তা দেওয়ার গ্রুপ। মূলত শহর কেন্দ্রিক মানুষকে সবুজ সচেতন করে গড়ে তুলতে এই গ্রুপ নিরন্তর কাজ করে চলেছে। শুধু ফেসবুক পেজ সৃষ্টি করে আমোদ প্রমোদ বা বিনোদনের ক্ষেত্র তৈরি করা নয়, এই গ্রুপটি আসলে এক সচেতনতার বার্তা দেওয়ার গ্রুপ। শহরের বাগান সিটি গার্ডেন নামের এক গ্রুপে রয়েছে বিশেষ ভাবনা। পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি শহরের বাগান সিটি গার্ডেন ফেসবুক পেজ উপস্থিত হয় বারাসাতের একটি সরকারি বালিকা বিদ্যালয়ে। দেওয়া হয়েছে নন্দিনী ফুলের গাছ। পরিবেশ এবং সবুজের ভাবনায় সেই ছবির এক ঝলক দেখে নিন।
দেখুন, আজকে শহরের মধ্যে এত পরিমাণে বৃক্ষছেদন হচ্ছে যে আজকে পরিবেশের তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পেয়ে যাচ্ছে সেটা আমরা মোটামুটি সকলেই দেখতে পাচ্ছি। তো আমরা চেষ্টা করছি শহরের বাগান ফেসবুক গ্রুপের মাধ্যমে যে মানুষের মধ্যে সবুজ সচেতন বোধটাকে জাগিয়ে তোলা, যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগায় এবং পরিবেশ সম্পর্কে আরও বেশি করে সচেতন হয়। তো আমরা এই রকম প্রোগ্রাম প্রতি মাসে একটা দুটো করে থাকি আমাদের গ্রুপের মাধ্যমে। আজকে আমাদের গ্রুপের মাধ্যমে নন্দিনী ফুলের গাছ দেওয়া হচ্ছে। এর আগে আমরা বালি, ব্যান্ডেল, শিয়ালদা এরকম বিভিন্ন জায়গাতে পদ্ম, শাপলা, আমরা এর আগে হয়া অর্কিড দিয়েছি, হাইব্রিড রেন লিলি দিয়েছি, যেইগুলো হচ্ছিলো বাজারে এখন সবথেকে দামি এক ধরনের গাছ। তো এই ধরনের গাছগুলো মানুষকে দিয়ে আমরা চেষ্টা করছি মানুষের মধ্যে একটা সবুজ সচেতনতা বোধটাকে বৃদ্ধি করা, যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগায়। আমার নাম ঝ্যাংজিৎ পাল, আমি শহরের বাগান সিটি গার্ডেন ফেসবুক গ্রুপে। আমার নাম ঝ্যাংজিৎ পাল, শহরের বাগান সিটি গার্ডেন ফেসবুক গ্রুপের অ্যাডমিন।
সবাই চারদিকে গাছ ভরে উঠুক, সবুজ ভরে উঠুক। যেভাবে চতুর্দিকে গাছ নষ্ট হয়ে যাচ্ছে সেইগুলোর জায়গায় কিছু আমরা অন্তত প্রত্যেকে যদি কিছু কিছু করে সামলা মানে দিতে পারি, সব এই যার সামর্থ্য মতন, যার যেখানে সম্ভব ছাদ, আমরা ছাদ বাগান এরমভাবেই যেটুকুনি করি সেটুকুনি আমাদের। আর আমরা সবাই মিলে একসঙ্গে প্রচেষ্টা না, এটা আমাদের সব বিভিন্ন দূর দূরান্ত, কেউ বেগমপুর থেকে এসছে, কেউ বহরমপুর থেকে এসছে, সবাই আসে এই গাছের জন্যই আসে। আমার নাম সুতপা দত্ত। সুতপা।